করে কুমিল্লার সিংহ পুরুষ, জুলাইয়ের আন্দোলনের বীর প্রতীক হাসনাত আবদুল্লাহ জনগণের কাছে প্রাণ ভিক্ষা চেয়েছেন। জনগণের কাছে মানে জনগণের কে বুঝাতে সক্ষম হয়েছেন যে যদি শেখ হাসিনা বাংলাদেশে আসে তাহলে 4 কোটি সন্তান হারাবেন আপনারা। এমনকি তিনি আশঙ্কা করছেন দেশের অবস্থা এবং তাদের অবস্থা খুবই করুণ হবে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন, আমরা দেখেছি শেখ হাসিনার যখন পতনের খুব কাছাকাছি সময়ে, অর্থাৎ 24 সালের নির্বাচনের পূর্ব মুহূর্তে আমরা শুনতে পেরেছিলাম যে আওয়ামীলীগ যদি ক্ষমতা হারায় তাহলে লক্ষ লক্ষ মানুষের জীবন যাবে। এটা হচ্ছে মানুষ এটা একটা পুঁজি, এটা একটা রাজনৈতিক বাক পুঁজি। তো এই পুঁজিটা ব্যবহার করেছিল আওয়ামীলীগ। তো আওয়ামীলীগ সরকার যখন 2024 সালের 5ই আগস্ট যখন শেখ হাসিনা দেশের সর্বোচ্চ নিরাপত্তা বিমানে পালিয়ে গিয়েছিলেন, তারপর থেকে কিন্তু আমরা লক্ষ লক্ষ মৃত্যু দেখিনি। অবশ্যই দুর্ঘটনা ঘটাইছে, বিচারবিহীন মানে মৃত্যু হয়েছে, তৌহিদি মব কিলিংরা করেছেন, কিলিংবাজি করেছেন, মববাজি করেছেন, সন্ত্রাসী করেছেন, এটা নির্দ্বিধায় অস্বীকার করার কিছু না। কিন্তু তারা যে বলেছেন যে লক্ষ লক্ষ লোক মারা যাবে, সে লোক তো মারা যায়নি, গেল এক। এরপর আমরা শুনেছিলাম 96 সালে, 2001 সালে এবং এমনকি 2008 সালে আমরা শুনেছি আওয়ামীলীগ সরকার যদি নির্বাচনে জয়লাভ করে তাহলে মসজিদ থাকবে না, মন্দির হয়ে যাবে, মসজিদে উলুধ্বনি দিবে, হ্যাঁ, কুকুরের মাথায় টুপি আসবে, বিভিন্ন রকমের আমরা এই বাক, এই মানে একটা এই রাজনৈতিক যে একটা অপকালচার, অপসংস্কৃতি, এটা আমরা ইতিপূর্বেও দেখেছি। যাই হোক, সেই শেখ হাসিনা ক্ষমতায় এসে কিন্তু মসজিদের মন্দির করেনি, বরঞ্চ সারা বাংলাদেশে 560টি মডেল মসজিদ নির্মাণ করেছে। যাই হোক, এটা হচ্ছে একটা রাজনীতির বাকশক্তি, এই বাক মানে যুদ্ধ এবং এই যে কলাকৌশল দিয়ে মানুষের ম্যান্ডেট নিয়ে প্রতারণা সৃষ্টি করে আর কি। যাই হোক, এরপরে মূল বিষয়টা হচ্ছে এনসিপির অবস্থা এবং বাংলাদেশের অবস্থা সার্বিক দিক থেকেই তারা ব্যর্থ। এমন কোনো সেক্টর নেই যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ নয়। কখন কোন সময় কোন সিদ্ধান্ত নিতে হবে সে অবস্থা তাদের নেই। কারণ হচ্ছে তারা পলিটিক্যাল রাজনীতিবিদের নেতৃত্বে চলছেন না, তাদের কোনো রাজনীতিবিদ নেই, চেইন অফ কমান্ড নেই, কোনো কিছু নেই। বিদেই তারা সব জায়গায় এলোমেলো বিশৃঙ্খলার সহিত কাজ চালাচ্ছে। বিদেই তাদের ব্যর্থতার সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে এবং সারা বাংলাদেশ থেকে সে কোন সব জায়গা থেকেই একটা হাহাকার, উত্তেজনা, এমনকি এই যে দেশের অবস্থা আইন শৃঙ্খলা বাহিনী সব দিক থেকে করুণ পরিণতি হচ্ছে। অপরদিকে আওয়ামী লীগের পুনর্বাসন হওয়ার একটা সম্ভাবনা আছে। ইতিপূর্বে আপনারা দেখেছেন ডঃ ইউনূস সাহেব ফেসিবাদী বিরোধীর জন্য জাতীয় ঐক্য ডাকছেন, সেখানে খোশ গল্প দেখেছেন, জুসের আপ্যায়ন দেখেছেন। সেখানে তারা এই দেশে যা কিছু হচ্ছে তারা কিছু শুধু দেখছে ফেসিবাদের পুনরাবৃত্তি হচ্ছে, আওয়ামীলীগ পুনর্গঠন হচ্ছে, আওয়ামীলীগ ষড়যন্ত্র করছে। বিদেয়ী সেই মেসেজ পেয়েই তিনি এই মানে ঢাকার পার্শ্ববর্তী অঞ্চল কুমিল্লা, কুমিল্লা বিভাগ চায় যেহেতু তিনি, সেই কুমিল্লায় হাসনাত আবদুল্লাহ সাহেব তিনি বক্তব্য দিয়েছেন। সেখানে জনসংখ্যা অর্থাৎ তার নিজের এলাকায় এই এনসিপির মিটিংয়ে, জনসভায়, পথসভায় তাদের যে জনগণ হওয়ার কথা সেরকমের না হয় অনেক আবেগ নিয়ে, অনেক কষ্ট নিয়ে এই মানে মুরব্বীদের, অভিভাবকদের উপরে তিনি মানে দাবি করে বলেছেন যে আপনারা সকলে এই স্বৈরাচার বিরোধী আন্দোলন গড়ে তোলেন, আপনারা বিএনপি করেন আপত্তি নেই, আপনারা জামাত করেন আপত্তি নেই, আপনারা চরমোনাই করেন আপত্তি নেই, কিন্তু আপনারা আওয়ামীলীগ করতে পারবেন না, এই কথা বলেছেন। এমনকি বলেছেন আওয়ামীলীগ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, আর এই আওয়ামীলীগ যদি পুনর্বাসন হয় তাহলে 4 কোটি এই সন্তান আপনারা হারাবেন।
এই 4 কোটি সন্তান যদি আপনারা হারান, এখন জাতি এবং বিচার বিশ্লেষকরা প্রশ্ন করছে এনসিপির কি 4 কোটি নাকি জামাত, শিবির, বিএনপি, হেফাজত সব মিলিয়ে? তাহলে তারা যেহেতু এনসিপির লোক, তারা কেন জামাতের চিন্তা করছে, তারা কেন বিএনপির চিন্তা করছে, তারা কেন জঙ্গি তালেবানিদের কথা চিন্তা করেছে? নাকি এটা একটা রাজনীতির একটা পুঁজি? অর্থাৎ এনসিপির মূল পুঁজি হচ্ছে শেখ হাসিনা বিরোধী আন্দোলন, বিরোধী কথাবার্তা, বিরোধী আচার, বিরোধী আচার আচরণ। এর মাধ্যমেই তারা তাদের অস্তিত্ব খুঁজে পায় বলে বিচার বিশ্লেষকরা মন্তব্য করেছেন। তবে আমি একটা জিনিস আশঙ্কা করছি, আওয়ামী লীগের পতনের পূর্বে যেভাবে বলেছিল যে লক্ষ লক্ষ লোককে মেরে ফেলবে, ঠিক সেই আভাসটাই আমি এই হাসনাত আবদুল্লাহর কাছ থেকে পাইতেছি যে মনে হয় তাদের পতনের ধার প্রান্তে তারা চলে আসছে। এজন্যই তারা বাঁচার তাগিদে তারা তাদের অস্তিত্ব টিকিয়ে আনার লক্ষ্যে জনগণকে পাশে চাচ্ছেন বিধেই তারা বলেছেন যে স্বৈরাচার শাসক শেখ হাসিনা যদি বাংলাদেশে আবার আসেন বা পুনর্গঠন হন তাহলে 4 কোটি সন্তানের প্রাণহানি হবে। কারণটা কি? তারা কি অপরাধী? তারা কেন? তারা তো অপরাধী না থাকলে একজন নির অপরাধী অর্থাৎ নির্দোষ, তাদেরকে তো আর কেউ হত্যা করতে পারে না, তাদের প্রতি অত্যাচার নির্যাতন চালাতে পারবে না। তাহলে এটার মূল হাকিকত কি? কি চাচ্ছে এনসিপি? এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।